হর হর মহাদেব। ও বাবা, কে যাচ্ছে তারকেশ্বর? তাইলেই তো হলো, বাবা অনেক ধনী, অনেকটা মনে পুণ্যি করে ফেলেছে বাবাও, তাই জন্য যাচ্ছে আমার মা তারকেশ্বর। যে কিনা দুপা হেঁটে দোকানে যায় না, সে আবার যাচ্ছে তারকেশ্বর। ভাবলেই গায়ে কাটা দেয়, শিউরে ওঠে। বাবা বাবা, দেখো দেখো হাওড়ায় কত ভিড় হয়েছে, নাকি কত যাত্রী। শুধু কি আমরা যাচ্ছি, অনেক যাত্রী আছে। আমার মা তো দেখে চোখ চড়ক গেছে, আমার মা তো অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা, তাও কিনা এই চতুর্থ সপ্তাহে এই ভিড়। যদি প্রথম সপ্তাহে যেত কি না করতো, আমার মা তাহলে আর ঘরে ফিরে আসতে পারতো না। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
মাননীয় শ্রী প্রসেনজিৎ ঘোষ মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে অনুরোধ করছি সোমনাথ চৌধুরী মহাশয়কে। ধন্যবাদ। এখন আমাদের মধ্যে।